হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো ঘরটা আমি কীভাবে সাজিয়েছি, সেই রকম কিছু না, খুব সিম্পলিসিটি ঘর আমার, ছোট্ট ঘর, সিম্পলের মধ্যে এখন আছে। তবে ওই ঘরের থেকে জিনিসগুলো শিফটিং করব। তোমাদের সঙ্গে আজকে কয়েকটা দরকারি কথা বলবো, আমার লাইফ স্টোরি বলো আর আমার এক্সপিরিয়েন্স থেকে বলো, কয়েকটা কথা বলবো। তো তোমাদের কাছে আমার অনেক অনেক রিকোয়েস্ট যে তোমরা আমার চ্যানেলে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। কারণ তোমরা অ্যাটলিস্ট যতজন দেখো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আর আমি ফেসবুকে নতুন একটা পেজ খুলেছি, পেজটার নাম হয়েছে তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু। তো সেই পেজটাকেও ফলো করে দিও। তো দেখো এগুলো ডাইনিংয়ের এইগুলো ম্যাট, এই টিভি কভারটা আমি অনলাইন থেকে নিয়েছি। আর ওই ফটোগুলো যেগুলো দেখলে সেগুলো নতুন করে বাঁধিয়ে নিয়ে এসেছে। এই দেখো বাবুর একটা ফটো। তো ফটো না রাখলে আমার আবার ভালো লাগে না, ফটোটার প্রতি আমার একটা আলাদা অ্যাট্রাকশান আছে। তো যাই হোক, চলো তোমাদের সঙ্গে সেই সব কথাগুলো কয়েকটা কথা বলি তোমাদের সাথে। যদি ভালো লাগে থাকে তো চ্যানেলটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করো।
মেয়েদের জীবনটা একটা অন্যরকম, তাই না? আমি সবসময় ভেবে এসেছি যে আমার দ্বারাই কিচ্ছু হবে না, আমি কিচ্ছু পারি না, সবসময় আমি এটাই ভাবি। আর এই যে একটা চ্যানেল খুলেছি, সেই চ্যানেলেও দেখো এখন 300 350-র কাছাকাছি মনে হয় ভিডিও দেওয়া আছে, কিন্তু এখনও সাবস্ক্রাইব হচ্ছে 126টা। আর কাল রাতে হঠাৎ করে কী জানি না মনে হলো, আমি যদিও জানি না যে কীভাবে কী ফেসবুকে পেজ খুলতে হয়, ইউটিউবে একবার দেখলাম, দেখে পরে মনে হলো যে একটা পেজ করি। তাও ইউটিউবে দেখে ভুলে গেছি, যেমন যেমন মনে হয়েছে সেরকম করে একটা পেজ খুলেছি। তো আমার ইউটিউব ফেসবুকের পেজটার নাম হচ্ছে তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু। তো সেইটাতে তোমরা গিয়ে অবশ্যই আমার পেজটাকে ফলো করো। সবাই ভাবি আমরা, আমিও ভাবি, সবাই বলে যে একটা কোনো না কোনো সবার মধ্যে একটা প্রতিভা থাকে, আমার মধ্যে হয়তো নেই। আর একবার করে আমার এই চ্যানেল বলো বা পেজ বলো, পেজটা নইলে কাল খুলেছি, চ্যানেলটা নিয়ে সবার যখন দেখি যে অনেক অনেক কম ভিডিও অথচ প্রচুর সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, এগুলো দেখে আমার মনটা খারাপ হয়ে যায়। তো তখন মনে হয় যে না, চ্যানেলটা বন্ধ করে দেওয়াই ভালো, আমার দ্বারা কিছু হবে না, এই বেশ আছে। যাই হোক, সেটা নিয়েই ভাবছিলাম আমি। তবে প্রত্যেকটা মেয়েকেই একটা কথা বলছি, জানি না আমার চ্যানেলটা কতদিন চালাতে পারবো বা বন্ধ করে দেবো বা তোমাদের কেমন লাগে সেটা তোমরাই জানো। তবে আমি একটা কথা বলি, প্রতিটা মেয়ের উচিত বিয়ে ছাড়াও জীবনে অনেক কিছু করার আছে। একটা মেয়ের বিয়েটাই তার শেষ নয়, বিয়ে ছাড়া অনেক কিছু করার আছে। কারণ বিয়ে ছাড়া অনেক কিছু করার আছে, তোমার নিজের মতো সময় বলো, তোমার যেটা ভালো লাগে পড়াশোনা বলো বা কিছু করতে বলো, যে কোনো কাজ বলো, সেগুলো তোমার বিয়ের আগে হবে। বিয়ের পর যেটা হয়, কিছুদিন নিজের জন্য সময় পাবে, তারপর এমনটা নয় যে তোমাকে কেউ সময় দিতে চাইছে না, তুমি নিজেকেও সময় দিতে চাইলেও তুমি আর পারবে না, এমনটাই বিজি হয়ে যাবে। আর প্রত্যেকটা মেয়ের একটা জিনিস আছে, যারা আমার মতো হাউস ওয়াইফ তারা সবাই জানো প্রচুর কাজ করো, সবার সব কিছু, কারোর খাওয়া বলো বা দায়িত্ব বলো, সব কিছুই তোমার হাতে, তুমি সব কিছু করে দেবে। তবুও দিনের শেষে একটা কথা শুনতে হবে যে তুমি কী করেছো বা কী করছো, ঘরে তো কোনো কাজই নেই, ঘরে কী কাজ। এগুলোই হচ্ছে মেয়েদের জীবন, তাই না? তো আমার মনে হয় প্রত্যেকটা মেয়েকেই নিজের লাইফে একটা দাঁড়ানো উচিত। তবে হ্যাঁ, এটা মানে এই নয় যে আজকে আমার কোনো কিছু দরকার বা আমার কিছু পারছি না, সেইটা নয়। আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি, প্রত্যেকটা মেয়েকেই তার আগে নিজের পায়ে দাঁড়ানো উচিত, তারপর বিয়েটা। বিয়েটাই জীবনের শেষ নয়, যে বিয়েটা আছে, তো পরে দেখা যাবে, আগে নিজের জীবনটা ভালোভাবে বেছে নেওয়া উচিত। এটাই ছিল আমার ভিডিও। আমার চ্যানেলটাকে নিয়ে আমার সত্যিই খুব টেনশন হয়। আজও দুপুরবেলাতে সবাই ঘুমোচ্ছে, বাট আমার চ্যানেলের টেনশন আমার, কেননা মনে হচ্ছে ভুলে গেছি, জানি না এই চ্যানেলটার কথা যখন এমনি সবাই জানবে। আমি জানি এখানে আমি একটা এখানে গ্রামেই থাকি, আমি গ্রামেরই মেয়ে, গ্রামেরই বউ, তবুও সবাই আমাকে বলবে বাবা চ্যানেল করেছে, বাবা এই করবে সেই করবে, এরকম বহু কথা শুনতে হবে। তারপর কোথাও গেলে ক্যামেরা তুলে ভিডিও করতে আমার এখনও ভয় পায়, খারাপ লাগে, ওই যে এই করছে সেই করছে, এগুলো শুনতে হবে। যদিও সেগুলো খুব একটা তোয়াক্কা দিই না, তবু তো কানে আসে, খারাপ তো লাগেই, তাই না? সবাই তো মানুষ, তো যে যারা বলে তারাও মানুষ, আর যে করছে সেও মানুষ, যাকে বলছে সেও মানুষ, তবুও এতটা বলে। তো ঠিক আছে, আমি ওগুলো কোনো অতটা কিছু মনে করি না, যতটা চেষ্টা করি ওগুলোকে হাঁটিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখনও আমার চ্যানেলটা সম্বন্ধে জানি অনেকেই জানে না, যখন আমার পাড়াতে বা আমার বাপের বাড়িতে এসবগুলো জানে, বা এখনও যারা জানে ইউটিউবার, ব্লগার, হ্যাঁ না তেন অনেক কিছু বলে, ওই জন্যই আমি সেই কথাগুলো ভেবেও নয়, আমার খারাপ লাগা একটা অন্য জায়গায়। আমি দেখেছি অনেক কম ভিডিও ছেড়ে, যেটা আগে বললাম, কম ভিডিও করেও অনেকে সাবস্ক্রাইবার প্রচুর, বাট আমার সেরকমটা নয়। আমার অনেক ভিডিও করা হয়ে গেছে, আমার সাবস্ক্রাইবার কম। দেখি কতদিন টানতে পারবো। যখন নিজের ইচ্ছে এটা করেছিলাম, আমি কিন্তু এখনও ইউটিউবে ভিডিও করতে জানি না, ভিডিও করতেও জানি না বলতে বলি, আমি একটা অ্যাপ, ইনশট অ্যাপ, সেটা ভিডিওটা এডিটিং করি। তবে এডিটিং করি, কোনো জায়গায় যদি কোনো পার্টটা আমার বাদ দেওয়ার মন, মানে এটাই বাদ দিতে হবে, আমি পারি না। আবার একটা জয়েন করতে হবে, সেটা পারি না। আবার ওই যে মিউজিকগুলো দিই আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক, সেই মিউজিকটা কোথাও মনে হয় যে আমার গলার ভয়েসটা বেশি আসছে না, মিউজিকটা বাড়িয়ে দেবো, তো সে কমিয়ে দেবো, সেটাও পারি না। আমি ওই সেই কথা শুরু হয় মিউজিক চালিয়ে দিই, ব্যাস মিউজিকটা শেষ অবধি চলে, এটা আমি পারি। তো আমি ওই কাট, রিপ্লেস এসবগুলো পারি না। অপশানগুলো আছে, চেষ্টা করেছি, হয়নি। তাহলে ওগুলো করতে হলে কিন্তু আমি সত্যিই পারি না আমি ওগুলো। আর ফেসবুকে পেজটা কালকে আমি এমনিই খুলেছি, তোমাদের ঘরের মেয়ে টিঙ্কু হিসেবে করেছি। যদি তোমাদের কারোর ভালো লাগে অবশ্যই সেই পেজটাকে ফলো করো। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে, একটু যদি ভালোবেসে থেকো, তাহলে আমার চ্যানেলটাকে ভালোবেসে, আমাকে ভালোবেসে আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটাকে অনেক অনেক বেশি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করবে। আজকের ভিডিও এইটুকুই ছিল, কয়েকটা জাস্ট মনের কথা। আবার কোনো একদিন হয়তো কোনো মনের কথা নিয়ে আবার ফিরে আসবো, কি অন্য কোনো ব্লগ নিয়ে ফিরে আসবো। তো এইটুকুই ছিল আমার ভিডিও। দেখা যাক চ্যানেলটা কতদিন রাখতে পারি। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। Tata, bye, tata.